গ্রাম বাংলার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আখ চাষ করা হয় এবং এই আখ চাষ করে এগুলা হচ্ছে যে ভাঙিয়ে রসটাকে জাল করে মিঠাই কিংবা গুড় যেটা আমরা বলি সেটা বানানো হয়। এগুলো কিন্তু অনেক সুস্বাদু মিষ্টি, যেমন হচ্ছে যে পায়েস, তারপর হচ্ছে যে মিষ্টি যে বিষয়গুলো আছে এগুলো হচ্ছে যে এই গুড়ের মাধ্যমে হয়ে থাকে। আমরা তো গ্রাম বাংলায় মসজিদে অনেক সিন্নি খেতাম, এই সিন্নিতে কিন্তু এই আখের যে গুড়টা ব্যবহার করা হয়। চাচা কিন্তু লাস্ট স্টেপের প্রসেসিংটা দেখাচ্ছে। এখন কিন্তু আখের গুড়টা নরম আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এটা কিন্তু হচ্ছে যে একবারে হয় নাই, এই প্রসেসিংটা করা লাগছে তিন স্টেপে। প্রথমে এই যে আখ দেখতেছেন চারপাশে, এই আখগুলা হচ্ছে যে তারা কেটে, এরপর হচ্ছে যে এর পাশে একটা মেশিন আছে, আপনার মেশিন এই জাল হয়ে গেলে যেটা হচ্ছে যে মাখা মাখা হয়ে যাবে। এরপর এর সাথে বেকিং সোডা, খাবার সোডা যেটা বলা হয়, সেটা মিক্স করে।